ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কত অচেনা অজানা প্রাচীন সাধু যে আছেন রামকৃষ্ণ পরিমণ্ডলে, যাঁদের জীবনের ছোট ছোট স্মৃতিচারণাগুলি বড়ই অনুপ্রাণিত করে আমাদের মনকে, আনন্দ দেয়। তেমনই দুই প্রাচীন সাধুর কথা আমরা জানব আজ সৎ প্রসঙ্গ পর্ব ২৭-এ। স্মৃতিচারণাটি করেছেন আমেরিকার বেদান্ত সেন্টার অব সেন্ট লুইসের মিনিস্টার ইনচার্জ পূজনীয় Swami Chetanananda Maharaj. তিনি পূজনীয় স্বামী অজয়ানন্দ, যাঁর পূর্বাশ্রমের নাম সরোজ মহারাজ, তাঁর কথা বলছেন। মহারাজ বলছেন, ১৯৫৯ সালের এক সন্ধ্যায় স্বামী অজয়ানন্দ মহারাজকে কনখল আশ্রমের বারান্দায় স্বামী অতুলানন্দ মহারাজের সঙ্গে গল্প করতে দেখেছিলাম। মহারাজ প্রাণখোলা সহজ সরল সাধু ছিলেন। আমি তাদের প্রণাম করে কিছু সময় তাদের কথাবার্তা শুনেছিলাম। তারপরেই অদ্বৈত আশ্রমে যোগদান করি। ১৯৬২-৬৩ সালে স্বামী অজয়ানন্দ মহারাজ অদ্বৈত আশ্রমে কয়েকদিন ছিলেন। রাতে খাওয়ার পর আমাদের ১৫ মিনিট ক্লাস হতো, তারপর মজলিসি গল্প হতো। অতিথি সাধুরা ঠাকুরের সন্তানদের স্মৃতিচারণা করতেন। এক রাতে মহারাজ তাঁর সাধু হওয়ার কাহিনী বলেন। ১৯১৪ সালে তিনি ঢাকার জগন্নাথ কলেজে ইন্টারমিডিয়েট দ্বিতীয় বর্ষে পড়তেন। ওই কালে তিনি স্বামী প্রেমানন্দজির দর্শন পান এবং তার সৌম্য দর্শনে বিশেষভাবে আকৃষ্ট হন। বাবুরাম মহারাজের দারুণ আকর্ষণী শক্তি ছিল। তিনি ঢাকার নবাব বাড়িতে আমন্ত্রিত হয়ে যান এবং বেগমদের উপদেশ দেন। তার বহু হিন্দু মুসলমান অনুরাগী সব ভক্ত ছিল। ঢাকাতে একদিন সরোজ মহারাজ অর্থাৎ স্বামী অজয়ানন্দ মহারাজ স্বামী প্রেমানন্দ মহারাজকে বলেন, মহারাজ, আমার পড়াশুনো ভালো লাগে না, সাধু হতে চাই। বাবুরাম মহারাজ উত্তর দেন, পরীক্ষায় পাশ কর, তারপর সাধু হবি। ১৯১৫ সালে সরোজ মহারাজ পরীক্ষায় পাশ করে বেলুড় মঠে সাধু হতে যান। স্বামী প্রেমানন্দজি তাকে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের কাছে নিয়ে গিয়ে বলেন, এ ছেলেটি সাধু হতে চায়, একে কৃপা করে নিন। রাজা মহারাজ বলেন, ও তো ছেলে মানুষ, পড়াশুনো করুক, পরে সাধু হবে। বাবুরাম মহারাজও বললেন, এখন পড়ছিস বিএ, পাশ করে আসবি। স্বামীজি বিএ পাস ছিলেন। সরোজ মহারাজ জিজ্ঞেস করেন, মহারাজ বিএ পাস না করলে কি সাধু হওয়া যায় না? আপনি তো বিএ পাস নন। বাবুরাম মহারাজ হেসে জ্ঞান মহারাজকে বললেন, দেখ ব্যাটা কি বলে, আরে ঠাকুর আমাদের ট্রেনিং দিয়েছেন, আমাদের ডিগ্রির দরকার নেই, আমাদের যা কিছু দরকার ঠাকুর করে দিয়েছেন, আমাদের আর কিছু লাগে না। তারপর কয়েকদিন মঠে থেকে সরোজ মহারাজ বাড়ি ফিরে যান। এরপর 1918 সালে স্বামী প্রেমানন্দ মহারাজ অসুস্থ অবস্থায় বলরাম মন্দিরে ছিলেন। ওই সময় সরোজ মহারাজ তাকে দেখতে যান। স্বামী প্রেমানন্দজি যখন জানতে পারেন সরোজ মহারাজ কলকাতায় এমএ পড়ছেন, তখন বলেন, তোকে তো বিএ পাশ করে আসতে বলেছিলাম, তুই তো আবার এমএ পড়ছিস, মতলব কি? এরপর সরোজ মহারাজ কিছুকাল কাজও করেন। 1922 সালে সরোজ মহারাজ মহাপুরুষ মহারাজের কাছে দীক্ষা লাভ করেন এবং 1927 সালে কাশী সেবাশ্রমে যোগদান করেন। তিনি ভারতের বিভিন্ন কেন্দ্রে কাজ করেছেন এবং 1951 সালে এক বছরের জন্যে স্বামী অখিলানন্দ মহারাজের সহকারী হয়ে বস্টনে যান। কিন্তু পাশ্চাত্য জীবনের সঙ্গে খাপ খাওয়াতে না পারায় তিনি ভারতে ফিরে আসেন। মনে পড়ে এক রাতে স্বামী অজয়ানন্দ মহারাজ আমাদের তাঁর শ্রী অরবিন্দের দর্শন প্রসঙ্গে বলেন, তিনি তখন মাদ্রাজের স্টুডেন্টস হোমের কর্মী। শ্রী অরবিন্দ পণ্ডিচেরিতে বছরের একদিন 15ই আগস্ট দর্শন দিতেন। ওই দিনটি তার জন্মদিন। স্বামী অজয়ানন্দ মহারাজ পণ্ডিচেরির আশ্রমে ওই দিন উপস্থিত ছিলেন। ভক্তমহলে সাড়া পড়ে যায়, রামকৃষ্ণ মিশনের এক সাধু শ্রী অরবিন্দকে দর্শন করতে এসেছেন। মহারাজ লক্ষ্য করলেন শ্রী মা ও শ্রী অরবিন্দ পাশাপাশি চেয়ারে বসে আছেন। ভক্তেরা ওই দুজনের মাঝে প্রণাম করছে এবং তারা ভক্তদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে। স্বামী অজয়ানন্দ মহারাজ বেলুড় মঠে ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারে কিছুকাল আচার্যের কাজ করেছিলেন। তার সঙ্গে প্রাণ খুলে মেশা যেত। তিনি খুবই পণ্ডিত ও নিরভিমান সাধু ছিলেন। 1972 সালে 75 বছর বয়সে মহারাজ কাশীতে দেহত্যাগ করেন। এই ছিল স্বামী অজয়ানন্দ মহারাজের ছোট্ট একটি স্মৃতিচারণা। এরপর পূজনীয় Swami Chetanananda Maharaj স্বামী পুরুষাত্মানন্দ মহারাজের স্মৃতিচারণা করছেন।
তিনি জানাচ্ছেন, স্বামী পুরুষাত্মানন্দ মহারাজ, যার পূর্বাশ্রমের নাম ছিল জ্ঞানেন্দ্র মহারাজ, তিনি ছিলেন শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ও করিমগঞ্জ আশ্রমের অধ্যক্ষ। হার্টের চিকিৎসার জন্য মহারাজ সেবক স্বামী কীর্তনানন্দ মহারাজকে সঙ্গে নিয়ে কলকাতার অদ্বৈত আশ্রমে আসেন এবং পিজি হসপিটালে ভর্তি হন। আমি প্রায়ই মহারাজকে দেখতে যেতাম। তিনি একদম শয্যাশায়ী ছিলেন। তাঁর এক পাশ প্যারালাইজড হয়ে যায়, বাথরুমে যেতে পারতেন না। আমি তার হাত পা ম্যাসাজ করতাম। যদিও তিনি অপরের সেবা নিতে চাইতেন না। একদিন আমাকে বললেন, দেখো, আমি চেয়েছিলাম এই শরীরটাকে সেতুরূপে ব্যবহার করব, যাতে আমার ওপর দিয়ে সবাই হেঁটে পারাপার হতে পারে। আমি এখন শয্যাশায়ী, তাই অপরের সেবা নিতে হচ্ছে। এই নিরভিমান প্রচার বিমুখ প্রেমিক সন্ন্যাসীর কাছে সাধু জীবনের কত কথা শুনতাম। 1962 খ্রিস্টাব্দের 21শে ডিসেম্বর ভোর 4:35 মহারাজ দেহত্যাগ করেন। কিন্তু তার এই দেহত্যাগের দিনটি খুবই আশ্চর্যজনক একটি দিন ছিল। তিনি মৃত্যুবরণ করবার আগে শ্রী শ্রী মাকে দর্শন করেছিলেন। পূজনীয় Swami Chetanananda Maharaj সেই দিনটির ঘটনা বলছেন। তিনি হাসপাতালের সাধারণ ওয়ার্ডে ছিলেন। একটি বড় ঘর, তাতে 20টি শয্যা। মহারাজের বেড নাম্বার ছিল 4 কি 5। ওপরে পাখা ছিল। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, যিনি নড়তে পারেন না তিনি হঠাৎ উঠে বসলেন এবং বললেন, ওমা, তুমি এসেছো, একটু অপেক্ষা করো, আমি যাচ্ছি। তারপর ওইভাবেই দুপাশের রোগীদের বললেন, ভাই, তোমরা কি জেগে আছো? মা এসেছেন আমায় নিতে, আমি যাচ্ছি। এই বলে তিনি বিছানায় শুয়ে পড়লেন। ওই তার মৃত্যু হলো। কি আশ্চর্যজনক মৃত্যু! এরপরে কলকাতার বিভিন্ন কেন্দ্র ও মঠের সাধুরা এলেন, তাকে কেওড়াতলা শ্মশানে নিয়ে এসে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হলো। রামকৃষ্ণ মিশনের এক অচেনা মহান সাধু লোকচক্ষুর অন্তরালে ঠাকুরমা স্বামীজির কাজ করে ঠাকুরমা স্বামীজির কাছেই ফিরে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, আসলে মানব জাতির প্রতি ভগবানের এক বিশেষ দান স্মৃতি। স্মৃতিহীন মানুষ আমরা কল্পনাই করতে পারি না। স্মৃতি হয় অতীতের, বর্তমান বা ভবিষ্যতের কোনো স্মৃতি তো হয় না। স্মৃতি না থাকলে আমরা অপরকে চিনতে পারতাম না, জীবন প্রবাহে ছেদ পড়ে যেত। এইসব প্রাচীন সাধুদের স্মৃতি আমাদের জীবন প্রবাহকে গতিময় রাখতে সাহায্য করে, শান্তি দেয়। আরও বড় হলো, অনেক জীবন জিজ্ঞাসার উত্তর খুঁজে পাই আমরা।
আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।